কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
গোপীনাথপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী রাজনগর কেন্দ্রীয় মসজিদের পেশ ইমাম মাওলানা হাফিজ কারি আবু তালেবকে ২৬ বছর পর সংবর্ধনার মাধ্যমে বিদায়। কসবা টিভির ডেস্ক রিপোর্ট, তথ্যচিত্রে তানভীর আলম ডালি।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
রাজনগর জামে মসজিদের ইমাম মাওলানা কারি আবু তালেবকে নানা আয়োজন ও সংবর্ধনার মধ্য দিয়ে বিদায় দেওয়া হয়েছে। একটানা ২৬ বছর এলাকার রাজনগর মসজিদে ইমামতি করার পর মুসল্লিদের এমন ভালোবাসায় সম্মানিত হয়ে আনন্দ এবং খুশিতে কেঁদে ফেলেন তিনি। শুক্রবার ৮ নভেম্বর আসরবাদ উপজেলার গোপীনাথপুর ইউনিয়নের রাজনগর গ্রামে দুপুরের পর থেকেই মসজিদের ইমাম সাহেবকে বিদায় দেওয়ার নানা আয়োজনে ব্যস্ত ছিলেন এলাকাবাসী। রং বেরঙের ফুল আর বেলুন দিয়ে সাজানো হয় মসজিদটি। আয়োজন করা হয় উপস্থিত মুসল্লিদের তাবারক প্রদান। এর আগে সকালে মসজিদের বিদায়ী ইমাম মাওলানা হাফেজ কারি আবু তালেবের হাতে এলাকাবাসীর পক্ষ থেকে নগদ ৫০,০০০ টাকা তুলে দেন মুসল্লিরা। রাজনগর গ্রামের প্রবাসী এবং গ্রামের সকলের সহযোগিতায় অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। বিদায়ী ইমাম মাওলানা আবু তালেব বলেন, বিগত ২৬ বছর ধরে এই মসজিদের ইমামতি করে আসছি। আজ বিদায় বেলায় এত ভালোবাসা এবং সম্মান দেওয়ায় আমি সত্যিই মুগ্ধ। বিদায়ী পেশ ইমামের স্থানে নতুন ইমাম এসেছেন হাফেজ মাওলানা মহিউদ্দিন কালীপুরী। রাজনগর মসজিদ কমিটির সভাপতি কবির হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন গোপীনাথপুর ইউপি চেয়ারম্যান মিজানুর রহমান ভূঁইয়া। বিশেষ অতিথি ছিলেন চণ্ডীদার উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আলাউদ্দিন, পীরজাদা সৈয়দ মোহাম্মদ মিজানুর রহমান, চণ্ডীদার মন্নানীয় দরবার শরীফ ও খতিব, চণ্ডীদার বাজার মসজিদ, কসবা উপজেলা প্রেস ক্লাবের সভাপতি খম হারুনুর রশিদ ডালি, মাওলানা মোহাম্মদ মোবারকুল্লাহ, সহকারী মৌলভী জয়নগর ডিএস দাখিল মাদ্রাসা ও খতিব, ফতেহপুর কেন্দ্রীয় জামে মসজিদ, মাওলানা মোহাম্মদ হাবিবুর রহমান, খতিব, বাহাদুরপুর জামে মসজিদ, মসজিদের সাধারণ সম্পাদক সৈয়দ জামাল, কোষাধ্যক্ষ সিদ্দিকুর রহমান চৌধুরী, মোহাম্মদ হান্নান ভূঁইয়া, সমাজসেবক আনোয়ার হোসেন চৌধুরী, মোহাম্মদ বিল্লাল মাস্টার, রাজনগর মসজিদ কমিটির সকল সদস্যবৃন্দ। প্রধান অতিথি এবং বিশেষ অতিথিরা বলেন, এমন আয়োজন প্রতিটি মসজিদে করা উচিত বলে মন্তব্য করেন তারা। মসজিদ কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক এবং সদস্যরা পৃথক পৃথকভাবে ফুলসহ ক্রেস্ট হাতে তুলে দিয়ে রাজনগর মসজিদের সাবেক পেশ ইমাম আবু তালেবকে বিদায় সংবর্ধনা প্রদান করেন। নবাগত পেশ ইমাম হাফেজ মাওলানা মহিউদ্দিন কালীপুরীকে বরণ করে নেন মসজিদ কমিটি। বিশেষ মোনাজাতের মাধ্যমে বিদায় ও বরণ অনুষ্ঠানটি সমাপ্ত ঘটে। স্বদেশ পণ্য কিনে হন ধন্য। উন্নত প্রযুক্তিতে উন্নত মানের চালের আটা সহ বিভিন্ন পণ্য এখন আপনার হাতের নাগালেই। তাই আজই কিনুন স্বদেশ পণ্যের মালামাল।
মুরব্বিয়ানে আযাম যারা এই গ্রামের ছিল মাবুদ, যারা দুনিয়া ছেড়ে চলে গেছে, আল্লাহ সবার তোর মতো ক্ষমা চাই, প্রত্যেকের কবর গুলাকে জান্নাতের বাগান বানায়া দেন। রব্বি রহমুমা কামা রাব্বায়ানি সগীরা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ঐতিহ্যবাহী রাজনগর গ্রাম কর্তৃক রাজনগর গ্রামের মসজিদের পেশ ইমাম সাবেক জনাব কারি আবু তালেবকে বিদায় অনুষ্ঠান উপলক্ষে।
জন্য মহান আল্লাহ পাকের দরবারে নেক হায়াত এবং সুস্বাস্থ্য কামনা করে আপনাদেরকে সকলকে সালাম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন কসবা টিভির স্বত্বাধিকারী এবং আমার অত্যন্ত কাছের মানুষ বিশেষ।
সেই জন্য রাজনগর গ্রামের বাসী এই রাজনগরের মসজিদের পেশ ইমাম সাবেক মোতালেব সাহেবকে এত সুন্দর জাঁকজমকপূর্ণভাবে যে বিদায়, মানে উনি তার কর্মস্থল থেকে যে বিদায়ের যে অনুষ্ঠানটার আয়োজন করেছেন, আমি সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
উপস্থিতি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকের যে খুশির বিষয়, আসলে কিন্তু খুশির বিষয় না রাজনগর গ্রামবাসীর জন্য।
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের লাখ লাখ শুকরিয়া। আর রহমান রহিম, তিনি সেই পরম করুণাদাতা আল্লাহ রাব্বুল আলামিন। মালিক ইয়াউমিদ্দিন, তিনি বিচার দিবসের দিন মালিক একমাত্র আল্লাহ।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।